আপনারা জানেন যে কোটা আন্দোলনের সহিংসতার সময় ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা বিবেচনা করে সরকার ঘোষণা করেছিল সকল স্কুল বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হবে। গত ১৬ জুলাই থেকে ধাপে ধাপে সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়। কারফিউ পরিস্থিতির মধ্যে বুধবার থেকে সকল অফিস আদালতের কার্যক্রম আগের মতো স্বাভাবিকভাবে শুরু করেছে এবং এরই ধারাবাহিকতায় সকল অভিভাবক এবং শিক্ষার্থীরা উদ্বিগ্ন প্রকাশ করেছে তাদের স্কুল কবে খোলা হবে। বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আখতারুন্নাহার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ৪ আগস্ট রবিবার থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো চালু হচ্ছে। নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী চলবে শ্রেণী কার্যক্রম। এছাড়া পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌর এলাকার প্রাথমিক বিদ্যালয়গুলো। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারগুলো আগামী ৪ আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে। সব জেলায় চলমান কারফিউ সময়সীমা বিবেচনায় রেখে সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে বলেও বিজ্ঞপ্তিতে বলা হয়। এখনই সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না এবং এ নিয়েও অভিভাবকদের মধ্যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। কারণ এখনও চলমান আছে কোটা আন্দোলন এবং রাস্তায় এখনও আন্দোলনরত অসংখ্য ছাত্রছাত্রীরা অবস্থান করছে এবং তাদের সাথে অভিভাবকরাও একাত্মতা প্রকাশ করছে।